আলু খাবো, পেঁয়াজ খাবো না।
কে খাবে আলু পেঁয়াজ?
আলু পেঁয়াজ খাবো আমি।
তুমি খাবে?
ওটা কি?
কোনটা?
এটা।
এইটা?
হ্যাঁ।
এটা সে ক্লোরিন, কোরিন ফ্রিজ পরিষ্কার করা হয়।
বলে স্কুলে করতে হয়।
আচ্ছা, সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই বলে দাও।
ওমা ওমা, আমার গেমে নোংরা হয়ে গেছে।
ক্যামেরা নোংরা হয়ে গেছে, ক্যামেরা পরিষ্কার করতে হবে। আচ্ছা হোক, পরে করে নেবে। ঠিক আছে, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? আমি রান্না করতে যাচ্ছি।
আচ্ছা, গুড মর্নিং ফ্রেন্ড, Sudipta's World-এর আরো একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল 11:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা ওর বাবার সাথে একটুখানি কথা কাটাকাটি হয়ে গেল, যার কারণে রাগ করে আমি বসেছিলাম। ভেবেছিলাম আজকে রান্না বান্না কিছুই করবো না, যার কারণে ব্লগটাও শুরু করা হয়নি। কিন্তু রান্না না করলে কি আর হয় বলো, আমার বাচ্চাটা খাবে কি? ওকে বললাম যে তোর বাবা রান্না করে খাওয়াবে। তো দেখো 11টা না বাজতে বাজতে বেরিয়ে গেল ওর কাজে। মানে জানো তো, দুপুরে শিফটে সেরলে ও সকালবেলা কিছু কেনার থাকুক আর না থাকুক ও একটু ঘুরতে যাবে, তো ও চলে গেছে।
বসো।
ও বেরিয়ে যাওয়ার পরে আমি জলের পাতিলটা নামিয়ে ভাতটা বসালাম, তারপরে এই সবজি পাতি কেটে অয়নার সবজিটা দিয়েছি শুধু, আর কোনো সবজি এখনো কাটা হয়নি। ভাবছি মাছ ভাজাটা বসিয়ে দিই, তারপরে কাটবো।
মামা দল করে চলেছ মামা।
হুম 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 আচ্ছা, সমস্ত সবজি কেটে যদি রান্না বসাতে যাই অনেকটা দেরি হবে।
আচ্ছা।
এখন দেখো আমার খাওয়া পুরোপুরি কমপ্লিট হয়নি। কালকে যে ওই নান রুটিগুলো বেঁচে গেছিলো ওইগুলো দিয়েই আমার জল খাওয়ার হচ্ছে। আর ও খেয়েছে মুড়ি, ওই আর অয়নাকে খাওয়াচ্ছিলাম ওই ওটস। তো ওই ওটস খাওয়াচ্ছিলাম কেন, ওইটা নিয়ে কথা কাটাকাটিটা শুরু হলো যে প্রায় দিনই তুমি ওকে ওটস খাওয়াচ্ছ কেন, তার থেকে মুড়ি খাওয়া ভালো। তো ওইটা নিয়ে একটু কথা কাটাকাটি লাগলো। তাহলে তুমি যখন জানো ভালো, তাহলে এবার থেকে তুমি ভালো ভালো খাবার রান্না করে খাওয়াও। আমি তো সব খাবার মানে খারাপ খাবার খাওয়াই, তো আজ থেকে তাহলে আমি রান্না বান্না কিছুই করবো না, তুমি রান্না করো আর তুমি খাওয়াও। তো এইটা নিয়ে একটু রাগ করে বসছিলাম, রান্না করতে আসিনি, নাহলে অনেকক্ষণ থেকেই চলে আসতাম। তবে রান্না করতে যেরকম আসিনি, ওদিকে কিন্তু অনেকটা কাজ এগিয়ে দিয়েছি। আজকে মোটামুটি রোদ্দুর হয়েছে, দেখেই বুঝতে পারছো বাইরের থেকে আলো আসছে। তো ওই জন্য কি করেছি, বেশিরভাগ আমার যা জামা কাপড় ছিল ওই চুড়িদারটা তো বেশ কয়েকবার পরেছি, ওইটা ধুয়ে দিয়েছি। আরো বেশ কয়েকটা জামা কাপড় ছিল, ওইগুলো ধুয়ে রোদে মেলে দিয়েছি। তো তারপরে স্নান পুজো করে এখন এই যে এলাম রান্নাঘরে। অবশ্য বেরিয়ে যাওয়ার পরেই আমি চাল ধুয়ে ভাতটা বসিয়েছি।
ওই সেদিনকে বলছিল একটু চিংড়ি মাছের টক খাবে, প্রথমে বলেছিল তেঁতুলের টক করতে, তারপরে বলেছিল লেবুর টক করতে, কিন্তু টক আর করা হয়নি। তো আজকে ভাবছি ওই চিংড়ি মাছের টক করবো, তার সাথে অর্ণার জন্য এই কই মাছের ঝোল হবে। আর যে কি করবো সেটা বুঝতে পারছি না, ভাবছি ফুলকপির ঝোলটা করে দিই। হ্যাঁ মা, এটা ফুলকপি কলিফ্লাওয়ার, তো ফুলকপির ঝোল হয় নিয়ে যাবে, নাহলে ওটা পাপায়া। মা আমি কথা বলবো না এখন, সময় নেই মামা। এটা ক্যারেট,
এটা
ওটা পটাটো। ওই তেলের শেষ হয়ে গেছে, দাঁড়া নতুনটা খুলতে হবে, হাতটা ধুই, দাঁড়া বক বক করিস না, দেরি হয়ে গেছে।
এটা
তো ওই বললাম যে টক করবো জানি, আর অর্ণার তো ঝোল করবো, অর্ণার ঝোলের সবজিটা দিয়ে দিয়েছি। আর আমাদের জন্য সব রকম সবজি মিশিয়ে চচ্চড়ি বানাবো। সব রকম সবজি বলতে বেশি কিছু সবজি নেবে, এই কপির ডাঁটা আছে, বেগুন আছে, আলু আছে, ওই জন্য যে চচ্চড়ি বানাবো নাকি ফুলকপি আলুর ঝোল করবো ওইটা এখনো ঠিক করতে পারিনি। তো বর্তমান আমি এই চিংড়ি মাছ আর কই মাছটা ভেজে তুলে নিয়ে টকটা বসিয়ে দিই, তারপরে না হয় ভাবনা চিন্তা করে আবার রান্না মানে সবজি পাতি কেটে রান্না শুরু করবো। বলো। আচ্ছা তেল এনে দিয়েছো, আমি এবার রান্না বসাবো, যা ঠিক আছে। আচ্ছা নি, তাহলে বলছি ফুলকপির ঝোলও করে ফেলি আর চচ্চড়িও করে ফেলি। ফুলকপির ঝোলটা না হয় ও বেলার জন্য থেকে যাবে, মানে ও নিয়ে চলে যাবে আর আমার জন্য থেকে যাবে। আর চচ্চড়ি আর টক দিয়ে এখন খেয়ে নেবো। যা তেলের শিশিটা কোথায় রে? এই যে তেলের শিশি,
মামা ফেলেছি।
তেলের শিশি। এতক্ষণে আমার হাফ রান্না হয়ে যায়। আর আজকে দেখো রান্না বসাইনি, এদিকে আবার সেকেন্ড শিফটে ডিউটি যাবে।
মামা
বড় মাছগুলো আগে ভাজতে বসাই, তারপরে চিংড়ি মাছটা ভাজবো।
মামা
কি হলো?
মামা রান্না করছি।
রান্না বসাবো? আচ্ছা বসাবো, আগে মাছ ভাজাটা বসিয়ে দিই।
মামা মামা রান্না।
দাঁড়া, দুষ্টু করিস না মা, তাড়াতে আছি তো। ঝগড়া করে রাগ করে বসে থাকলাম রান্না করবো না বলে, আর শেষ পর্যন্ত দেখো সেই রান্না করতে এলাম। এটা অবশ্য আমি প্রায় সময় করে থাকি। আচ্ছা তোমরাও কি এমন করো যে ঝগড়া যখন হয় তখন বলো রান্না করবে না, অথচ পরে রান্না করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা কি করো। আমি তো এমনটা করি, তোমাদেরকে বললাম যে রাগ করে বলে দিই আমি রান্না করবো না, কিন্তু শেষ পর্যন্ত সেই রান্না করে খাওয়াই। আর এই করতে গিয়ে দেখো দেরি হয়ে গেছে। নাইট শিফটে বা ফার্স্ট শিফটে ডিউটি থাকলে হয়তো ঠিক ছিল, ফার্স্ট শিফটে ডিউটি থাকলে অবশ্য ঝগড়াটা লাগতো না, আর নাইট শিফটে ডিউটি থাকলে কোনো ব্যাপার ছিল না, বাড়িতেই থাকতো, দেরি করে খেলেও কোনো অসুবিধা ছিল না। কিন্তু আজ তোর সেকেন্ড শিফটে ডিউটি, টাইম মতো রান্না করে দিতেই হবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। টকটা আগে বসিয়ে দেবো, ঢ্যাঁড়স আলুটা কেটে তারপরে ওই এক ঝোল চচ্চড়ি এসব করবো।
চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগ কি করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদিও জানি না এই ব্লগটা কবে যাবে, কারণ আমার তো ব্লগ এডিট করা শেষই হচ্ছে না, আরও দুটো ব্লগ জমা আছে, তারপরে তো দুটো ব্লগ তো এমনি জমা আছে, কালকে আর আজকে নিয়ে আরও দুটো হয়ে গেল। দেখি আজকে ভাবছি দুপুরবেলা না ঘুমিয়ে ব্লগ এডিট করব। এই ঘুমিয়ে ঘুমিয়ে আমার ব্লগ এডিট করা আর হচ্ছে না টাইম মতো।
তো কি এটা?
এই মাছে আঁশ থেকে গেছে, ধোয়ার সময় খেয়াল করিনি, এখন বুঝতে পারছি।
আমার দেখো আমার মাছ,
মাছ দাঁড়াও,
আমি জলে জলে না
তুমি ধরে নিয়ে এলো না, ও মাছ ধরে নিয়ে এলো না, দাঁড়াও কেটে মাছগুলো এটা ধুয়ে দিই। ফটফট করবো, কিছু হবে না, কিছু হবে না তো বললাম, কিছু হবে না।
হবে কেন? কিছু হবে কেন?
মাছ দিলে এরকম আওয়াজ করে পাগলি। মাছকে জিজ্ঞাসা করো, বলো মাছ তুমি কেন আওয়াজ করছো? হ্যাঁ মাছকে জিজ্ঞাসা করো, বলো মাছ কেন আওয়াজ করছো? মাছ কি খাবে?
মা, আমি মা রান্না করে জন্য
মাছকে রান্না করে খাওয়াবে?
খাবে।
আচ্ছা মাছের জন্য রান্না করো, মাছ খাবে তাহলে তোমার রান্না করা ভাত তরকারি তাড়াতাড়ি রান্না করে ফেলো। আর মা ততক্ষণে ঝটপট করে সবজিটা কেটে নি। এদিককার কাজ মোটামুটি শেষ, এবার আমি ঝটপট করে সবজিটা কেটে নিই। কি গান গাইছিস রে? হ্যাঁ কি গান গাইছ মা? 12:45 হয়ে গেল, এদিকে আমার রান্না এখনো কমপ্লিট হয়নি। মেয়ের স্নান হয়ে গেছে, ওর বাবা চলে গেছে স্নানে, দেরি হয়ে যাচ্ছে দেখে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, চচ্চড়ি আর টক হয়ে গেছে, আর এদিকে এই যে ঝোলের জন্য মশলা কষানো হচ্ছে। ফুলকপির ঝোলটা অবশ্য রাতের জন্য করছি, কারণ এখন সময় হবে না রান্না করে দেওয়ার মতো, মানে রান্না করে দিয়ে খেয়ে যেতে যেতে 1:30 বেজে যাবে। এই জন্য বললাম এই চচ্চড়ি আর টকটা দিয়ে খেয়ে নাও, আর এই ঝোলটা ভরে দেবো, নিয়ে চলে যাবে। লেবুটাকে আর একটু লেবু লাগতো কিনা বুঝতে পারছি না, একটু টক কম মনে হচ্ছে, দেখি ভালো করে ভাতটা আগে বসিয়ে দিলাম, ভাত আর চচ্চড়িটা বসিয়ে দিয়ে লেবু দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেওয়া যাবে, তো এই জন্য ইচ্ছা করছে। আবার ওদিকে এক গাদা বাজারও নিয়ে এসছে না, গোছানো হয়নি, লবণ দিয়েছিলাম কিনা ভুলে গেছি, অল্প একটু দেওয়া, হলুদটা দিয়ে দিই। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে যেটা হয় আর কি, দিচ্ছি না দিচ্ছি ভুলেই যাচ্ছি।
অর্ণার জন্য তো ঝোলের সবজি গিয়েছি ভাতের মধ্যে, তবে সেটা আর এখন রান্না করবো না, সেটা রাতের বেলা করে দেবো। ওই কই মাছ আর সবজি দিয়ে ঝোলটা রাতের বেলা খেয়ে নেবে, আর এখন না হয় ফুলকপির ঝোলটা খাবে। তো ওই জন্য এখন আর লঙ্কা দেবো না, এই হলুদ দিয়েই কষানো হতে থাকবে। তখন আমরা ঝটপট করে সবজিগুলো গুছিয়ে নিই। এই দেখো কত সবজি নিয়ে এসছে, যা বোতলটাও পড়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এক গাদা সবজি নিয়ে এসছে। এটা হচ্ছে মুগ ডাল ভাজা, এটা অর্ণার জন্য। আর তার সাথে নিয়ে এসছে সজনে ডাঁটা, পাকা কলা, কাঁচকলা, শসা ঢেলে দিই। আবার একটা ফুলকপিও নিয়ে এসছি, যে এত বড় সাইজের ফুলকপি, করলা, একটা কাঁচকলা, সজনে ডাঁটা, গাজর। গাজর আমি কম করে নিয়ে আসতে বলেছি, কেননা মানে আজকে আমি সবজি আনার কথা বলিনি, ও নিজে থেকে নিয়ে এসছে। মানে বৃষ্টির সময় তো গাজর সেদিনকে একটা গোটা গাজর নষ্ট হয়ে গেছে। অল্প করে একটু ঢ্যাঁড়স, বেগুন আর টমেটো, এই হচ্ছে বাজার। ফ্রিজ থেকে ট্রেটা বের করি, তারপরে এগুলো এক এক করে গুছিয়ে রাখবো। আর তার সাথে সাথে রান্নাটাও করতে হবে। অর্ণাকে স্নান করিয়ে দিয়েছি, ওদিকেও চিৎকার করে করে খেলা করছে। তো এটা বসিয়ে দিয়ে আবার ঘর ঝাড় দিয়ে ভাত টাত বেড়ে দিতে হবে। মানে প্রচন্ড তাড়ায় আছি, ভালো করে বসে যে কথা বলবো সেটার সুযোগও নেই। এবার আমি খাইয়ে দিই, দাও মা, দেরি হয়ে গেছে। বাবা একা খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে মা, কথা শোনো, দেরি হয়ে গেছে না, আজকে তোমাকে খাওয়া দিতে পড়ে যাচ্ছে।
মামা খাইয়ে দিবে। দেখেছিস?
এই তোরিস না, ফেল দে, আমি থালা থেকে নিয়ে খাইয়ে দিই মা। উফ, বেশি বেশি খাবে আর বেছে বেছে খাবে।
মামা খাইয়ে দিবে।
আমি তাহলে মাছটা বেছে দিই, ঠিক আছে। আমার সোনা এখন বড় হয়ে গেছে জানো, প্রতিদিন বলে আমি একা খাবো, একটুখানি একা নিজে নিজে খায়, তারপরে মা খাইয়ে দেয়, তাই তো? ওর ভাত তরকারি সব গরম, এখনই নামিয়ে নিয়ে এসেছি।
গরম গরম খেলাম ভালো।
নাও একটু মাছটা খাইয়ে দিই আমি।
ভাত খেতে হয়, মাছ খেতে হয়।
তুমি কি ভাত নিবে আর? হুম?
না না।
5টা বাজে এখন। সকালবেলা দেখেছিলে ঝলমলে রোদ্দুর দেখা দিয়েছিল, মোটামুটি ওই 3:30 4টা অবধি রোদ ছিল, আর তারপর থেকেই মেঘ ঢেকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম সকালটা যখন ফাঁকা দিলে বিকেলটাও হয়তো ফাঁকা দেবে, আর বিকেলবেলা একটু বেরোবো মেয়েটাকে নিয়ে। ওই কালকে একটু ফাঁকা পেয়েছিলাম বলে বেরোতে পেরেছিলাম, আজকে তো সারাদিনটাই রোদ ছিল, ভেবেছিলাম বিকেলটাও হয়তো ফাঁকা থাকবে, কিন্তু সেটা আর হলো না, বৃষ্টি এসে গেল। আর জামা কাপড়গুলো পুরোপুরি শুকনো হয়নি, তবে অনেকটাই শুকনো হয়ে গেছে, আর হালকা একটু ভেজা আছে, ওই জন্য ফ্যানের তলায় রেখে দিয়েছি। বিশেষ করে না ওই অর্ণার স্নানের জামা কাপড়গুলো তো ধুয়েছি আমি ওকে খাওয়ানোর পরে মানে 2টোর দিকে আমি ধুইয়েছি, যার কারণে ভেজা, অনেকটাই ভেজা আছে। আর আমার জামা কাপড় মোটামুটি শুকনো হয়ে গেছে, এই একটুখানি হালকা ভেজা ভেজা আছে, ওই জন্য ফ্যানের তলায় রেখে দিয়েছি। আর যেহেতু বেরোতে পারবো না, কি করবো বলো? আজকে না আমি বিকেলবেলা ঘুমোইনি, মানে দুপুরে খাওয়া দাওয়া করে উঠেছি, প্রায় 3টে বেজে গেছিলো। তারপরে ঘুম ঘুম পাচ্ছিলো, কিন্তু ওই যে বলছিলাম ভিডিও এডিট করা বাকি আছে, মানে প্রত্যেকদিন ওই ঘুমিয়ে যাই, ভিডিও এডিট করা হয় না। আজকে না হয় ঘুমোবো না, তাও প্রথম তো শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম বলে ঘুম পাচ্ছিলো। তারপর আবার বসে থেকে ভিডিও এডিট কমপ্লিট করলাম, এইমাত্র ভিডিও এডিট শেষ হলো। আর ভিডিও এডিট শেষ করে এখন এই যে টিভি অন করে বসেছি। অনেক দিন হলো দিদি নাম্বার ওয়ান দেখা হয় না, বিকেলবেলা কাজকর্মগুলো শেষ করে তারপরে তো অয়নাকে নিয়ে বেরিয়ে যাই। আর যে কদিন বেরোই না সে কদিন আমি ঘুমিয়েই থাকি, খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে তো ওই 3:30 4টে বেজে যায়, যার কারণে উঠতে উঠতে 5টার বেশি হয়েই যায়। তাই আজকে যেহেতু ঘুমোইনি ওই কারণে টিভিটা খুলে বসেছি। আর আরেকজনকে দেখো, ও কিন্তু বেশ আরাম করে ঘুমোচ্ছে, তবে আর ঘুমোতে দেবো না, ওকে তুলে দেবো, নাহলে রাতের বেলা ঘুমোতে দেরি করবে, ওই জন্য ওকে তুলে দেবো। তারপরে একটু খেলা করব। বৃষ্টি তো ছাড়বে বলে মনে হচ্ছে না, এই কিছুক্ষণ হলো বৃষ্টি শুরু হয়েছে, ওই 15-20 মিনিট মতো হলো বৃষ্টি শুরু হয়েছে, ছাড়বে কি না আদৌ জানি না। যদি ছাড়ে তাহলে অয়নাকে নিয়ে বেরোবো, আর যদি না ছাড়ে তো কিছু করার নেই, দেখা যাক। বর্তমান তো আমি অয়নাকে ঘুম থেকে তুলি, তারপরে তো আমার কাজ আছে, মানে চুলে এখনও চিরুনি দেওয়া হয়নি, বুঝতে পারছো, পুরো পাগলির মতো হয়ে বসে আছি। খুব একটা খারাপ যদিও লাগছে না, যেহেতু বিনুনিটা করা আছে। বিনুনি করা থাকলে এটাই একটা সুবিধা হয়, দেখি এই সামনেরটা একটুখানি চিরুনি দিয়ে দিলে চলে যায়। আমি তো কখনো কখনো মানে বাড়ি থেকে যখন বেরোনো না থাকে তখন আমি এভাবেই দুদিন তিন দিন কাটিয়ে দিই, কোনো ব্যাপার নয়। এই সামনেরটাতে একটুখানি চিরুনি করে নেই, আর পেছনটা গিঁট দিয়ে নিই, মানে জড়িয়ে খোপা করে নিই। তাই অনেক বকবক করলাম, এবার অয়নাকে ঘুম থেকে তুলি। মা, এই যে অয়না মা, উঠে পড়ো, আর ঘুমোতে হবে না। দুপুরবেলা ঘুমোতে বলে বলে মুখ ব্যথা হয়ে গেল, বোকা দিয়ে দিয়ে ঘুম পাড়িয়েছে, আর এখন দেখো ঘুম ভাঙছেই না। উঠে পড়ো, বৃষ্টি পড়ছে বাইরে, উঠে পড়ো মামা। মামা, আজ কিন্তু বেশ ভালো রোদ্দুর দিয়েছিল, উচ্ছা গাছটা তো শুকনো শুকনো হয়ে গেছিলো, ভেবেছিলাম বিকালবেলা জল দেবো, কিন্তু সে কষ্টটা আমাকে করতে হলো না, বৃষ্টি এসে গেছে। হ্যাঁ মা, এসো, উঠে এসো, উঠে এসো বাবা, আমার মা গো, আমার মা, উঠে এসো। বাইরে বৃষ্টি হচ্ছে জানো মা? ও মা, বাইরে না বৃষ্টি হচ্ছে, তুমি তো ঘুরতে যেতে পারবে না আজকে, কি হবে? মা তো ভেবেছিল তোমায় নিয়ে যাবে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে, কি করবো বলো? আজকে ঘরে থাকবো, ঠিক আছে?
মা, বৃষ্টি পড়বে কেন?
বৃষ্টি পড়বে কেন আমি কি করে বলবো বাবা, বৃষ্টি পড়বে কেন? ওর একটাই প্রশ্ন।
বৃষ্টি পড়লো।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, দেখো খুব খারাপ একটা বৃষ্টি হচ্ছে না, দেখেছো বারান্দার এতটা অবধি জল এসছে। আর যদি সঙ্গে বাতাস হতো তাহলে একেবারে দরজার কাছে অবধি জল হয়ে যেত। টিপিং টিপিং বৃষ্টি পড়ছে, আমরা ঘরে বসে বসে বৃষ্টি দেখবো, ঠিক আছে? হ্যাঁ এখন চলো একটু জল খাবে, ফ্রেশ হবে, তারপরে খেলা করবো আমরা। হ্যাঁ? খেলা করবো তো?
ঝড় বৃষ্টিতে তো ঘর থেকে বেরোতে পারেনি অয়না বুড়ি, তাই ঘুম থেকে উঠেই রান্নাবাটি খেলতে শুরু করে দিয়েছে। আর কি বুদ্ধি দেখেছো, মা তো জল দেয় না, ওই জন্য ঠাকুরকে যে জল দেওয়া হয় ঠাকুরের গ্লাস থেকে জলটা নিয়ে চলে এসেছে, দিয়ে মাছটাকে জলে ছেড়ে দিয়ে কি রান্না হচ্ছে?
মামা।
হ্যাঁ, কি রান্না হচ্ছে?
মাছ।
হ্যাঁ, মাছ। মাছ কি ঝোল হচ্ছে না টক হচ্ছে? টক হচ্ছে। আচ্ছা, সবাইকে দেবে তো খেতে? আচ্ছা, নিজের কিন্তু এখনো কিছু খাওয়া হয়নি, বললাম খেতে, বলে আমি এখন খাবো না।
আমার দেখো বোতল খাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পুতুল খাবে, ঠিক আছে, পুতুলের জন্য রান্না করো, এখন রান্না করো, সন্ধ্যাবেলায় কিন্তু পড়া করতে হবে, ঠিক আছে? আচ্ছা, পুতুলকে বলছে বসো, থালায় করে দিচ্ছে। হ্যাঁ বলো।
মামা, তেমন কি বলো? আচ্ছা
আচ্ছা, সবার জন্য থালাই করে বেড়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি এখন খেলা করো, সন্ধ্যাবেলায় কিন্তু পড়া করতে হবে, লেখাপড়া করবে তো? করবে না? ঠিক আছে। ও বিছানায় বসে খেলতে চাইছিল, জলটা নিয়ে এসেছে বলে আমি ওকে নিচে বসতে বললাম, তবে আসন নিতে বলেছিলাম, আসন নিল না। আসন দেবো বাবা? না, দেখেছো আসনে বসতে খুব কষ্ট, আসনটা ওই যে আলমারি মাথার উপর রাখা থাকে।
I love you. I know.
এটা কি?
The food.
এটা কেন দিচ্ছ?
I know.
এটা কেন দিচ্ছ? এটা কেন দিচ্ছ? মা রাগ করেছে বলে? হ্যাঁ, দেখো পড়তে বসিয়েছিলাম, একা একা লিখতে বলেছি, একা একা লেখেনি, স্লেটে পুরো ঘেঁটে ভর্তি করেছে, তার জন্য আমি রাগ করে চলে গেছিলাম। আর আমার রাগ ভাঙানোর জন্য এই যে এই ফুলটা দিল, আর কি পোজে দিল সেটা তো তোমরা দেখতেই পেলে। আজকালকার বাচ্চা দেখেছো, ফোন দেখে দেখে সব শিখে গেছে। ও মা, এটা কোথা থেকে শিখেছো মা?
আমি জানি লেগে চিনি না।
হ্যাঁ হ্যাঁ, ছিনি যা। আয়, বইতে পা দেয় না সোনা, আয় নব করো, সরে এসো সোনা, আমি কিন্তু বকবো। আমি কি বলেছি তোমায়? নাবো নাবো নাবো, নম করো। বইকে পা দিতে হয় না, না বলেছি আমি? ঠাকুর বলেছি না? আর করবে এরকম? মনে থাকবে? আর দুষ্টু করবে তুমি? দুষ্টু করলে কি করে মা? এরকম করে বকে মা? কে বকে তোমাকে?
মামা কি বলে?
মামা বকে তোমাকে? আর কে আদর করে?
মামা বলে।
মামা আদরও করে? আর পাপা বকে না?
পাপা কি করে? পাপা কি করে? ও তোমার পাপা বকে না শুধু আদর করে? শুনলে তো তোমরা, ওর মামা বকে, ওর মামা আদর করে, আর ওর পাপা বকে না, শুধু আদর করে। যতই ভালোবাসো পাপার নামে একটাও দুর্নাম করবে না, পাপার নামে শুধুই সুনাম। আর এই যে বই খাতা সমস্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে। ওর বায়না ছিল মা হাত ধরো আমি লিখবো, নাহলে লিখবো না। আমি বললাম হাত ধরে তো এতদিন শিখিয়েছি, এবার একা একা লেখার চেষ্টা করো। শুধুমাত্র এটা লিখেছিল, তাও আবার অনেক কষ্টে, দেখতে পাবে না, পুরো ভর্তি করে দিয়েছে। এই যে বি অবধি গেল না, ওই জন্য বকেছিলাম। আর বকার পরে পরে আমার মা দিদি এরা ফোন করেছিল, তো ওদেরকে আবার বলছে মানি আমার মামা বকেছে, দিদুন আমার মামা বকেছে। তারপরে এই যে ঘেঁটে ঘেঁটে স্লেট ভর্তি করে বলে আমি নষ্ট করে দিয়েছি। ওই জন্য আমি রেগে ওদিকটাতে চলে গেছিলাম। আমি বললাম আমি চলে যাচ্ছি, তুমি এখানে যা খুশি করো, আমি চলে যাই। তো তারপরে দেখি ওই ফুল নিয়ে হাঁটু গেড়ে I love you mama, I love you মামা করছে। এটা কিন্তু একবারও কেউ শেখায়নি, মানে এমনি ওই যে ভিডিও একটা বেরিয়েছে না I love you সোনা বাবু না এরকম একটা কি বলে, ওইটা দেখে আর মাঝে মাঝে বলে I love you mama, I love you papa. আজকে দেখি ওরকম হাঁটু গেড়ে বলছে। জীবনে প্রথমবার আমাকে কেউ এভাবে ফুল দিল। আমার মেয়ে হলেও দিল তো। অনেক দিনের ইচ্ছা ছিল যে কেউ আমাকে এভাবে একটা ফুল দিক। ওর বাবা তো জীবনে কোনোদিনও দিল না, আর দেবে বলে মনেও হয় না। আমার মেয়ে যাই হোক আমার এই ইচ্ছাটা পূরণ করে দিল, তাই না? মুখ থেকে চামচটা বের করো, চামচটা বের করো, আমি হাত ধরবো, তাড়াতাড়ি করে লিখে দাও, তারপর যাবো রান্না করতে। আচ্ছা নিয়েছি, যা ঠিক আছে না, এবার এবার চলো তাড়াতাড়ি লিখে ছেড়ে দাও, ছেড়ে দাও। তো হলো পড়াশোনা, এবার রান্না বান্নাও তো করতে হবে। যদিও রান্না বান্না তেমন একটা ঝামেলা নেই, সমস্ত কিছু রেডি আছে, ভাত তরকারি, শুধু অর্ণার সবজিটা করতে হবে। তাও তো ওর মাছ ভাজা আছে, সবজি সেদ্ধ আছে, এই যে ওর কই মাছ ভাজা এখানে আছে, আর এই হাঁড়িতে করে আছে সবজি সেদ্ধ। তো শুধু লবণ হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে একটু রান্না করে নিলেই হয়ে যাবে। রান্না তো করবো, তার সাথে সাথে জলও ভরতে হবে। এই যে দেখো খালি বোতল সব এখানে আমার জন্য অপেক্ষা করছে, কখন আমি ওদেরকে ভরবো। ভাবছি তরকারিটা বসিয়ে দিই, জলটা ভরবো, তাহলে এদিকে জলটা ভরাও হয়ে যাবে আর রান্নাটাও শেষ হয়ে যাবে। তারপরে মামে খাওয়া দাওয়া করে কি করবো, হ্যাঁ খাওয়া দাওয়া করে তো খুব ঘুমো, খাওয়া দাওয়ার পরেও ঘন্টাখানেক ওর দুষ্টুমি চলে, তারপরে গিয়ে ঘুমোয়। আর একটা জিনিস দেখো, তোমাদের সাথে তখন বাজার শেয়ার করেছি, কিন্তু এটা আর শেয়ার করা হয়নি, আসলে আমারই লক্ষ্য পড়েনি। ও নিয়ে এসে উপরে রেখে দিয়েছে আর সবজিটা নিচে রেখেছিল, তো নিচে সবজিটা দেখে আমি ভেবেছি শুধু সবজি নিয়ে এসছে, শুধু সবজি নয়, এই যে বিরিয়ানি খাবে বলে বাবু চাল এনে রেখে দিয়েছে আজ থেকে। যদিও কালকে হবে না বিরিয়ানিটা, বিরিয়ানিটা হবে রবিবার দিন, যেহেতু রবিবার ছুটি আছে, আর ছুটির দিনে তো একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে করে। যাই হোক, যখন রান্না করবো তখন তো তোমাদের সাথে শেয়ার করব, তবে এখন আমাকে এখনকার কাজগুলো করতে হবে। সকালবেলা তো তাড়াহুড়ো করে রান্না করছিলাম বলে দুটো কড়াই বের করে ফেলেছিলাম, তবে এখন আর দুটো কড়াই লাগবে না, এখন একটা কড়াইতেই রান্না করবো। ওই জন্য একটা কড়াই সরিয়ে রেখে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে ঝটপট করে তরকারিটা রান্না করব, আর তারপরে খাওয়া দাওয়া করে অপেক্ষা করবো ওর বাবার জন্য। আর ওইদিকে দেখো ওখানকার খেলা মিটিয়ে গেছে, মানে মিটে যায়নি, ওখানকার খেলনা কিন্তু ওখানে পড়ে আছে। মা যেহেতু এখানে এসছে তাই এখানে এসে এই যে ডাক্তার ডাক্তার খেলনা শুরু করে দিয়েছে, চার্জার নিয়ে পুতুলের জ্বর দেখছে। কি দেখছো মা, জ্বর হয়েছে?
হয়েছে।
ওষুধ দেবে? আচ্ছা ওষুধ দাও। তো ডাক্তার ডাক্তার খেলুক, আর আমি ততক্ষণে ঝটপট করে রান্নাটা শেষ করে নিই।
দেখো না, দেখো না, এটা উচ্ছুত।
আর হ্যাঁ বলো। আচ্ছা এটা ওষুধ দেবে, ঠিক আছে। তো তুমি খেলা করো, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। শোনো সবাইকে টাটা করে দাও মা, Good night.
টাটা। আমি জল হয়েছে, জল।
জ্বর হয়েছে? জ্বর।